এখানে তো আসলেন, মানে পরিদর্শন করে এবং সার্বিকভাবে কি মনে হচ্ছে, আপনার অভিব্যক্তিটা একটু বলেন শুরু।
আহ, না, প্রথমত আহ, ধন্যবাদ আহ, শেখ আহমদুল্লাহ ভাইকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। বেশ কয়েকদিন আগেই ওনার সাথে কথা হচ্ছিল, তো পরে উনি আমাকে এখানে আমন্ত্রণ জানালেন। আলহামদুলিল্লাহ, আহ, আজকে এখানে এসে এই এটা প্যাকেজিং এর এটা দেখলাম এবং আলহামদুলিল্লাহ ওনার সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে মানুষের জন্য আহ, উনি আহ, যতটুকু আহ, সম্ভব তার চেয়ে বেশি করার চেষ্টা করে এবং আহ, ওনার যে সংস্থা যে কাজগুলো করছে এবং আহ, এরা মানে আনবিলিভেবল এবং সর্বস্তরের মানুষ যেভাবে এসে ভলেন্টিয়ারের কাজ করছে এটা খুবই খুবই সন্তোষজনক।
আপনি যেহেতু এসেছেন এরকম একটি উদ্যোগে, নিশ্চয়ই আপনারও অংশগ্রহণ থাকবে, সে বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম।
জি, ইনশাআল্লাহ। আহ, ওই বিষয়টা আমি প্রকাশ করতে চাই না, কারণ আহ, এটা রিজনটাও আমি ওনাকে বলেছি, আহ, এটা খুব ভালো করে উনি জানেন। এটা এটা আল্লাহর কাছে জমা থাকলো, আহ, এটাই আমার কথা আর কি।
রিয়াদ ভাই, একটু জানতে চাই যে এই এত বড় একটা বন্যা হয়েছে, সাধারণ মানুষও কিন্তু আমরা দেখেছি এই শুধু এখানে না, সমস্ত
সর্বস্তরের মানুষ ঝাঁপিয়ে পড়েছে,
জি
ঝাঁপিয়ে পড়েছে। আমরা টিএসসি দেখে শুরু করে সবখানে কিন্তু মানুষের যে উপস্থিতি বা এইরকম যে এগিয়ে আসা
জি
অংশগ্রহণ।
আগে কিন্তু হয়নি।
জি
এটি আসলে মানুষের মধ্যে যে মানবিকতাটা বাড়ছে কিনা বা এত বড় বন্যার পিছনে একটু কারণটা।
অবশ্যই আমার কাছে মনে হয় এটা মানুষের ভালোবাসার টান, আল্লাহর অশেষ রহমত এবং আহ, মানুষের প্রতি মানুষের ভালোবাসা না থাকলে এই জিনিসটা হয়তো বা হতো না। আহ, মানুষের প্রতি মানুষের যে টান, আহ, সেটা আমার ভাই হোক, আমার বোন হোক, আরেকজনের ভাই হোক, বোন হোক, সন্তান সন্ততি হোক, আহ, সবাই আমরা ফ্যামিলি। তো এই কারণে হয়তোবা এই জিনিসটা হচ্ছে এবং এটা খুবই ইতি- ইতিবাচক একটা দিক। সর্বোপরি এটা আল্লাহর অশেষ রহমত।
এখানে আরেকটু কমপ্লিমেন্ট একটু ইয়ে আছে যে আমরা দেখেছি সারা দেশব্যাপী তো সংগ্রহ হচ্ছে, বিভিন্নভাবে অংশগ্রহণ করছে অনেকেই, কিন্তু আমার কাছে যতটুকু মনে হয়েছে যে আস-সুন্নাহ ফাউন্ডেশনে এটা সব থেকে বৃহৎ পরিসরে হচ্ছে এবং সর্বোচ্চ সংগ্রহ হচ্ছে বলে মনে হয়েছে।
জি জি
এইখানে আস্থার কোনো মানে জায়গাটা তৈরি হয়েছে কিনা, আলাদা কোনো আস্থার জায়গা তৈরি হয়েছে কিনা এটা?
এটা এক কথায় আহ, মানে বলা যায়, কারণ যদি মানুষের আস্থাটা যদি ওই পর্যায়ে না থাকতো তাহলে হয়তো বা এরকম ফান্ড হয়তো রেজ করাটাও কঠিন হয়ে যেত। আম, আমি আবারও বলছি, এটা আল্লাহর অশেষ রহমত এবং এটা মানুষের আস্থার একটা প্রতিদানও বলতে পারেন।
রিয়াদ ভাই, যেহেতু এখানে আসছে, একটু ক্রিকেট নিয়ে যদি জানতে চাই, ছোট্ট করে, ছোট্ট
ক্রিকেট নিয়ে কোনো কোশ্চেন? Thank you.
এখন এখন আমরা শেষ করতে হয় প্লিজ, আমাদের কাজ থেমে আছে, থেমে আছে, থেমে আছে।
ছোট্ট করে শুধু টেস্ট, দ্বিতীয় সেকেন্ড টেস্ট নিয়ে একটু যদি বলতেন ছোট্ট করে।
আচ্ছা, সেকেন্ড টেস্ট, প্রথম টেস্টে প্রথমত যে আহ, খুবই খুশি আহ, বাংলাদেশের রেজাল্ট নিয়ে, কারণ আলহামদুলিল্লাহ কনভিন্সিংলি ম্যাচটা জিতেছে এবং টিমের সবাই যখন ভালো খেলে এটা নিজের মনের ভিতরে এক ধরনের একটা আহ, খুশি কাজ করে এবং I hope ইনশাল্লাহ বাংলাদেশ সেকেন্ড টেস্টও জিতবে এবং ইনশাল্লাহ will get a very good result ইনশাল্লাহ। Thank you.
চল।
তাইলে?